হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, এটা অনেক আগেকার ভিডিও, সেটা আমি আজকেই পোস্ট করছি, কারণ বাড়িতে অনেক সমস্যা চলার কারণে কোনো ভিডিও এডিট করতে পারিনি বা ভয়েস অ্যাড করতে পারিনি, যার কারণে একটু লেট হয়ে গেছে। আর হ্যাঁ, যেই দিনকে আমরা শিবানী পীঠে গিয়েছিলাম তার কিছু শর্টস আমি ফেসবুকে আপলোড করেছিলাম, তোমরা আশা করি দেখেছো। তো এটার পুরো ব্লগটা আমি আজকেই শেয়ার করছি। আর আমার বাড়ির কাছে যে এত সুন্দর মন্দির আছে, বিশ্বাস করো এত বছরে আমি জানতাম না। আর হ্যাঁ, আমি এতদিন আমার বাড়ি থেকে বারুইপুর জানতাম, কিন্তু শিবানী পীঠটা আমি যখন কেকের কাজ শিখতে গিয়েছিলাম এক বছর আগে, তখনই জানলাম এটা শিবানী পীঠ। আমি এই মন্দিরের ঠিকানাটা আমি ওই পিসির থেকে পেয়েছি, আর পিসি আমাদেরকে ওই দিনকে ওখানেই নিয়ে গেছিলো। আর আমরা শিবানী পীঠে গিয়েছিলাম মা বিপত্তারিণীর পূজা দিতে। আর আমরা সম্ভবত শনিবারের উপোসটা করি না, আমরা মঙ্গলবারটাই করি, কিন্তু এইবারে শনিবারটা যেহেতু আগে পড়েছে তার কারণে শনিবারটাই আমরা করেছিলাম, না হলে প্রত্যেক বছর আমরা মঙ্গলবার করি। আর আমার কাকিমা যেহেতু মঙ্গলবারে আমাদের বাড়ির মন্দিরেই পুজো দিয়েছিল, সেটারও ভিডিও কিন্তু আমি দেব। আর এই শিবানী পীঠে যদি না আজকে আমি আসতাম, না এত সুন্দর পরিবেশ, না এত ঠান্ডা পরিবেশ, না মা শিবানীর দেখা পেতাম। শুধুই তো অটো করে চলে যেতাম বারুইপুর, বারুইপুর থেকে বাড়িতে। আর এতদিন আমার বারুইপুর সম্বন্ধে এইটুকানি জানতাম, আমার বাড়ি থেকে বারুইপুর। বারুইপুরে এমন এমন জায়গা আছে যেগুলো আজও পর্যন্ত আমার অজানা, কিন্তু ইচ্ছা আছে কোথায় কি আছে না আছে সবটুকু জানার, দেখার। এমনকি এই মন্দিরে পুজো কবে কবে হয়, মানে এই মন্দিরের পুজোটা বড় করে কবে হয়, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, কারণ ওই বড় পূজার সময় আসার আমার খুব ইচ্ছা রইল। যাই হোক, সকাল সকাল স্নান টান সেরে বাড়ি থেকে সব কিছু রেডি করে নিয়ে তারপরে বেরিয়ে গেছি বারুইপুর শিবানী পীঠে পুজো দেওয়ার জন্য। আমি, মা, কাকিমা, বৌদি, পিসি সকলে মিলে চলে গেছিলাম শিবানী পীঠ মায়ের মন্দিরে। আরও একটা কথা বলি চলো, বাড়ি থেকে না বার হলে যেটা হয় আর কি, এতদিন তো জানতাম না, কিন্তু আমার মনে হয় বাড়ি থেকে একটু আধটু বার হওয়া ভালো, কেননা আমাদের আশেপাশে এখনও এমন কোনো কোনো জায়গা আছে যেগুলোর সম্বন্ধে আমরা জানি না বা সেগুলোর ঠিকানাও আমরা জানি না, কিন্তু আমরা যদি একটু বার হই তাহলে আশা করি অনেক কিছু জায়গার সম্বন্ধে জানা থাকবে। ব্যাস এইটুকু, আর কিছু না। আর হ্যাঁ, আমি বিপত্তারিণী বার প্রায় তোমার বলতে পারো 5-6 বছর ধরেই করছি মায়ের সাথে। আর যখন ছোট ছিলাম না, মা যখন বিপত্তারিণী বার করতো, অনেকে বলতো মায়ের ডালা থেকে নাকি কোনো কিছু খাওয়া যাবে না, যার কারণে ভাবতাম কেন কিসের জন্য খাওয়া যাবে না, কেন খাওয়া যাবে না, এই নিয়মটা আমার আদৌ জানা নেই। কিন্তু আমি বড্ড অবাধ্য জানো তো, যতক্ষণ না মায়ের ভোগের থালা থেকে আমি কিছু খেতে পাচ্ছি ততক্ষণ আমার মনে শান্তি লাগতো না। যখন আমি মিষ্টিগুলো চুরি করে খেয়ে নিতাম তখন কিন্তু মনে আলাদা আলাদাই একটা শান্তি লাগতো। আর খুব জোর হলে এক থেকে দুটো মিষ্টি রেখে দিতাম, যেহেতু বাড়িতে দিদি বাবা আছে তাদের জন্য। আর আমি কিন্তু আগে মিষ্টি খেতে খুব পছন্দ করতাম, কিন্তু বড় হওয়ার সাথে সাথে ওই যে আগে ফল খেতে পছন্দ করতাম না, এখন ফল খাই। আর মিষ্টি তো এখন টোটালি বলতে গেলে অনেকটাই বন্ধ করে দিচ্ছি। আর চোখের নেশা বলে একটা জিনিস আছে, যেটার কারণে এখনো পর্যন্ত মিষ্টি টুকিটাকি চলে, আগের মতো মিষ্টির প্রতি আর অত টান নেই। যাই হোক, মায়ের কাছে পুজো টুজো দেওয়ার পরে আমরা সকলে মিলে চলে এসেছিলাম রথের মেলাতে। আর মা যেহেতু রথের মেলাতে যায় না, তাই জন্য এই কারণেই কিন্তু আমরা বের হয়েছি, কারণ মা বলছিল রথের মেলায় যাবে, তো একদিনে দুটো কাজ সেরে নেওয়াই ভালো, তার কারণে মাকেও নিয়ে চলে এসেছিলাম রথের মেলায়। আর রথের মেলায় এসে রথ টানাও হলো, রথের মেলায় ঘোরাও হলো। আর মেলাতে আসবো মাকে কেউ চিনবে না, এটা কখনো হয়? আর মাকে যে এতজন চেনে আমি তো জানতামই না। যাই হোক, আমার কারণে মা এতজনের সাথে মেলাতে দেখা করতে পারবে এটা কিন্তু মা জানতো। মা আগে বকাবকি করছিল জিলাপি নিতে হবে না, বাড়িতে জিলাপি আছে। যেহেতু আগের দিন আমরা রথের মেলা থেকে জিলাপি কিনে নিয়ে গেছিলাম, তার জন্যই মা বকছিল, তাও আমি জোর করে কিনলাম, যেহেতু জিলাপি আমার ভীষণ পছন্দ। আর সবটুকু মিলিয়ে আজকের ভিডিওটা এইটুখানি। কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।